আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমরা আগে সূরাতুল বাকারা এর এক থেকে ছয় নম্বর আয়াত পর্যন্ত লাইভে উচ্চারণ করে বানান করে শুদ্ধ করে কোরআন পড়তে শিখেছি। এখন সাত নম্বর আয়াত থেকে আজকে শুদ্ধ করে ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করে বানান করে পড়ব। আমি প্রথম আয়াতটা ভেঙ্গে উচ্চারণ করে রিডিং বলে দেব, আপনারা ভালো করে খেয়াল করবেন। পরবর্তী আয়াতে শুধু ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণটা বলে দিয়ে রিডিংটা বলে দেব। আপনারা মুখে মুখে পড়বেন না, শুধু শুনবেন আর চোখ দিয়ে শুধু ভালো করে দেখবেন, তখন ভালো করে বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। বানান করে পড়তেছি। খ জবর খ, তা জবর তা, মিম জবর মা, তাড়াতাড়ি। খ জবর খ, তা, মা, জবর পরে আলিফ নাই, এক আলিফ টান হবে না। তারপরে আলিফ নাই, এক আলিফ টান হবে না। মিমের উপরে জবর আলিফ আছে, তবে এটা তো মিমের সাথে মিলিত নয়, মিমটা গিয়ে লামের সাথে মিলে যাচ্ছে। মিম জবর লামের তাসদিদ, মাল লাম খাড়া জবর এক আলিফ, ল মাল্লা, খতামাল্লাহ, হাপেশ হু, খতামাল্লাহু। জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমওয়ালা ইয়া, পেশের পরে জজমওয়ালা ওয়াও থাকলে এক আলিফ টান হবে। শুরুতেই বলে দিচ্ছি, প্রত্যেকটা হরফের মধ্যে এই তিনটা কথা খেয়াল করবেন, আমি ইনশাআল্লাহ বলে দেব। এখানে তো দেখছি জবর পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হচ্ছে না। যেমন দেখুন, সদ জবর বামে খালি আলিফ এক আলিফ আছে। এখানে আমরা পড়ব কিভাবে? ওয়ালা আবসারিহিম, আবসা স, এক আলিফ টান দিয়া। তো এখানে এক আলিফ টান টানতেছি না, জবরের পরে এখানে খালি আলিফ আছে, এখানে জবরের পরে খালি আলিফ নাই।
খতামাল্লাহ, হা পেশ হু, তাড়াতাড়ি, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এক আলিফ টান হবে না। যেমন আমরা এখানে যদি পড়ি, এই শব্দটা আমরা কিভাবে পড়ব? কুলুবিহিম, কুলু, এখানে পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, এক আলিফ টান হবে। এখানে পেশ আছে কু, কফ পেশ কু, তাড়াতাড়ি, এক আলিফ টানতেছি না, কারণ কফের পরে কফের উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এক আলিফ টান নাই। এখানে পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, এক আলিফ টান আছে। কুলুবিহিম, জেরের পরে জজমওয়ালা ইয়া থাকলে এক আলিফ টান হবে, না থাকলে এক আলিফ টান হবে না। যেমন আমরা যদি এখানে পড়ি আবসারিহিম, রজের রি তাড়াতাড়ি পড়তেছি, কিন্তু এখানে আযীমুন, য এর নিচে জের আছে, জেরের পরে জজমওয়ালা ইয়া আছে, উপরে জজম আছে, দেখছেন এই জজমওয়ালা ইয়া আছে, এক আলিফ টান হবে আযী। এই তিনটা কথা প্রত্যেকটা হরফের মধ্যে খেয়াল করবেন, তাহলে আর অনেকে অশুদ্ধ করে পড়ে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া হিম, এখানে এক আলিফ টান নাই, কিন্তু এক আলিফ টান দিয়ে বসে থাকে। আবার অনেকে আছে খাতামাল্লাহ, কেন খ, এটা তাড়াতাড়ি হবে, খ তা মাল্লাহ, তাহলে এখানে কেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম। সুর দিবেন, সমস্যা নাই, সুর দেন, টান না দিয়া, মানে যেখানে টান আছে ওখানে টান দিবেন, যেখানে টান নাই ওখানে টানবেন না। একটু আগে আমি যেই সুর দিয়ে পড়ছি ওইটাও পড়তে পারেন, যে সুর দিয়ে আপনি পড়তে পারেন, আপনার পড়া শুদ্ধ হলে আপনার সুর এমনিই অটোমেটিকলি চলে আসবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম ওয়া আলা, এখানে দেখছেন তিন আলিফ, ওয়া আলা আবসারিহিম, রিহিম তাড়াতাড়ি পড়ে ফেলছি, আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম।
তিনটা কথা, জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমলা ইয়া, পেশের পরে জজমলা ওয়াও থাকলে টান হবে এক আলিফ, না থাকলে টান হবে না। আইন জবর আ, লাম খাড়া জবর এক আলিফ লা, আইনের উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। আলা, কফ পেশ কু, লাম পেশ ওয়াও জজম এক আলিফ লু, কুলু বি, বাজের বি, জেরের পরে জজমলা ইয়া নাই, এক আলিফ টান হবে না। কুলু বি, হাজের মিমে জজম হিম, তাড়াতাড়ি হা মিমের সাথে মিলে যাবে তাড়াতাড়ি। হাজের মিমে জজম হিম, জেরের পরে জজমওয়ালা ইয়া নাই, এক আলিফ টান হবে না। হিম কুলুবিহিম, ওয়াও জবর ওয়া, তাড়াতাড়ি, কেন জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ওয়া, আইন জবর আ, উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ওয়া আ, লাম খাড়া জবর এক আলিফ লা, আলা, ওয়া আলা। সিন জবর মিমে জজম সাম, সিনটা মিমের সাথে তাড়াতাড়ি মিলবে, কেন সিনের উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। সাম, আইন জের ই, সাম ই, হাজের মিমে জজম হিম, তাড়াতাড়ি, জেরের পরে জজম ওয়ালা ইয়া নাই, এক আলিফ টান হবে না। সামইহিম, সাম I him, সামইহিম। ওয়াও জবর ওয়া, এক আলিফ টান হবে না, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ওয়া, আইন জবর আ, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না, তাড়াতাড়ি। ওয়া আ, লাম খাড়া জবর এক আলিফ লা, ওয়া আলা, এখানে উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টান হবে। ওয়া আলা আবে, আলিফ জবর বা জজম আবে, জবর আছে, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না, তাড়াতাড়ি। আবে, সদ জবর বামে খালি আলিফ, এক আলিফ টান হবে, কেন জবরের পরে খালি আলিফ আছে, এক আলিফ টান হবে। আবে স, আবে স, রজের রি, জেরের পরে জজমলা ইয়া নাই, এক আলিফ টান হবে না। আবে সরি, হাজের মিমে জজম হিম, হাটা মিমের সাথে তাড়াতাড়ি মিলবে, কেন জেরের পরে জজমলা ইয়া নাই, এক আলিফ টান হবে না। আবসারিহিম ওয়া আলা আবসারিহিম। গাইনজের গি, গাইনজের গি, তাড়াতাড়ি এক আলিফ টান হবে না, জেরের পরে জজমওয়ালা ইয়া নাই, এক আলিফ টান হবে না। গি, শিন জবর বামে খালি আলিফ এক আলিফ শা, শিন জবর বামে খালি আলিফ, শিনের পরে শিনের উপরে জবর, জবরের পরে খালি আলিফ আছে, এক আলিফ টান হবে গিশা। ওয়া, জবরের পরে খালি আলিফ আছে কারণ এক আলিফ টান হবে। ওয়াওর ওয়াওর উপরে জবর, ওয়াওর পরে জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান নাই, এই কারণে ওয়াওটা তাড়াতাড়ি ওয়া গিশা ওয়া। তা দুই পেশতুন গিশা ওয়াতুন, গিশা ওয়াতুন। এটা কিভাবে বানান করবেন? ওয়াওর উপরে তাসদিদ, উপরে জবর, এভাবে তো বলা যাবে না। তা দুই পেশ ওয়াও তাসদিদ তুং, অর্থাৎ এই তাটা ওয়াকফ না করলে এটার সাথে মিলে যাবে। গিশা ওয়া তুং ওয়া, তুং ওয়া, ওয়াওর উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ওয়া লাম জবর লা, ওয়ালা, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। হা পেশ মিম জজম হুম, ওয়ালা হুম, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এক আলিফ টান হবে না। দেখছেন প্রত্যেকটা হরফের মধ্যে হয় জবর থাকবে, জবরের পরে খালি আলিফ থাকবে, অথবা জের থাকবে, জেরের পরে জজমওয়ালা ইয়া থাকবে বা থাকবে না, অথবা পেশের উপরে জজমওয়ালা ওয়াও থাস আছে বা নাই, থাকলে এক আলিফ টান হবে, না থাকলে এক আলিফ টান হবে না। ওয়ালা হুম, আইন জবর আ, জবরের পরে খালি আলিফ নাই, তাড়াতাড়ি আ। জাল জবর বামে খালি আলিফ এক আলিফ, দেখছেন জালের উপরে জবর, বামে খালি আলিফ এক আলিফ, টান হবে। আযা, বা দুই পেশ বুন, আযাবুন, ওয়ালাহুম আযাবুন। আইন জবর আ, তাড়াতাড়ি এক আলিফ টান হবে না, জবরের পরে খালি আলিফ নাই। জের ইয়া জজম জি, এক আলিফ টান হবে, জেরের পরে জজমওয়ালা ইয়া আছে, এক আলিফ টান হবে। আজি, মিম দুই পেশ মুন, আজিমুন, মিম দুই পেশ মুন, আজিমুন। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আমি কিভাবে বলছি শুধু শুনবেন, রিডিংটা একটু ভালো করে খেয়াল করবেন, কোথায় টানতেছি কোথায় টানতেছি না। আবারও পড়তেছি। খতামাল্লাহু আলা আলা কুলুবিহিম কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম ওয়া লাহুম আযাবুন আযীম। এরপরে এই আয়াতটা শুধু রিডিং করে বানান করে পড়ে যাব, আমি উচ্চারণ বলে দেব। ওয়া এক আলিফ টান হবে না, জবর পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। মি জেরের পরে জজম ওয়ালা ইয়া নাই, এক আলিফ টান হবে না। ওয়া মি নান্না, নুন জবর, নুনটা নুনের সাথে মিলে গেছে। নান, দেখেন জবরের পরে খালি আলিফ আছে, খালি আলিফ অর্থাৎ জবরের উপরে নিচে, অর্থাৎ যে কোনো হরফের উপরে খালি আলিফের উপরে নিচে জবর, জের, পেশ, তাসদিদ, জজম কোনোটা হবে না। এই আলিফটার উপরে নিচে জবর, জের, পেশ, তাসদিদ, জজম কিছুই নেই, এই আলিফটা খালি। খালি আলিফ আছে জবরের পরে খালি আলিফ আছে, এক আলিফটা নাই, কারণ নুনের পরে আলিফটা নুনের সাথে মিলিত নয়, নুনটা মিলিতেছে নুনের সাথে, নুনের সাথে আলিফের সাথে কোনো সম্পর্ক নাই। আর এখানে নুনটা দেখেন আলিফটা নুনের সাথে মিলে আসছে, নুনের সাথে আলিফের সাথে সম্পর্ক আছে না, নুনটা এই হরফের সাথে মিলতেছে না। আর এখানে নুনটা এই হরফের সাথে এই অপর নুনের সাথে মিলে যাচ্ছে। নান না নান না, নুনটা দ্বিতীয় নুনের সাথে মিলে যাচ্ছে, এ কারণে আলিফটা বাদ, লামের লামটাও বাদ। আলিফ এবং লামের উপরে নিচে জবর, জের, পেশ, তাসদিদ, জজম কিছুই নাই।
ওয়ামিনান্নাসি, ওয়ামিনান্নাসি মান, মিম নুন তাড়াতাড়ি মিলে যাচ্ছে, জবর পরে খালি আলিফ নাই। মান, মান পড়ছি, এরপরে এটা তো বানানো আসতেছে না, এ কারণে মিমটা এই এর সাথে মিলে যাবে। মাইয়া, মাইয়া, নুনের অর্ধেক এটা গুণের সাথে আসতেছে। মাইয়া কো, একালিফ টান হবে, পেশের পরে জজম ওয়ালা ওয়াও আছে, একালিফ টান হবে। ইয়াকু লু, এখানে পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, একালিফ টান হবে। এই লামের পরে পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, একালিফ টান হবে না, লামটা তাড়াতাড়ি। লু, ইয়াকুলু, মাই ইয়াকুলু, আ একালিফ, খা জবর খা একালিফ, আ মান্না। দেখছেন মিমের পরে জজমলা, মিমের মিমের উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। মিমটা নুনের সাথে তাড়াতাড়ি মিলে যাচ্ছে, আর নুনের পরে যেহেতু জবরের পরে খালি আলিফ আছে, এ কারণে এক আলিফ টান হবে। মান্না বিল্লা, বার নিচে জের আছে, জেরের পরে জজমলা ইয়া নাই, এক আলিফ টান হবে না। বাটা লামের সাথে তাড়াতাড়ি মিলে যাচ্ছে। বার পরে আলিফ এবং লাম যেটা আছে এগুলো যেহেতু খালি, এগুলো বাদ, এগুলোর উপরে নিচে জবর জের পেশ তাসদিদ জজম কিছু নেই, এগুলো বাদ। বিল্লাহি, জেরের পরে জজমলা ইয়া নাই, এক আলিফ টান হবে না। বিল্লাহি ওয়া, ওয়া জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না, তাড়াতাড়ি ওয়া। বিল, বাটা লামের সাথে তাড়াতাড়ি মিলে যাচ্ছে, জেরের পরে জজমওয়ালা ইয়া নাই, এক আলিফ টান হবে না। বিল ইয়াও, ইয়াও, ইয়া জবর ওয়াও জজম ইয়াও, তাড়াতাড়ি। কেন? দেখুন ইয়ার পরে ওয়াও আছে, তবে বলছি ইয়ার নিচে জের হলে পরে জজমওয়ালা ইয়া, এখানে ইয়া আছে, ইয়ার উপরে জবর, কিন্তু পরে আছে ওয়াও, উভয়টাই উল্টা। জবরের পরে যদি খালি আলিফ হয় সেখানে টান হবে। এখানে ইয়ার পরে ওয়াও আছে, কিন্তু ইয়ার নিচে জের নাই, এ কারণে জেরের নিচে জেরের পরে ইয়া আসেনি, এখানে এক আলিফ টান হবে না। বিল ইয়াও মিল, মিম জের লাম জজম মিল, তাড়াতাড়ি মিমটা লামের সাথে তাড়াতাড়ি মিলে যাচ্ছে। বিল ইয়াউমিল, আ একালিফ টান হবে, খি একালিফ টান হবে না তাড়াতাড়ি, রি আখিরি, বিল ইয়াউমিল আখিরি, বিল ইয়াউমিল আখিরি। ওয়া একালিফ টান হবে না, মা একালিফ টান হবে, জবরের পরে খালি আলিফ আছে একালিফ টান হবে। ওয়া মা হুম তাড়াতাড়ি একালিফ টান হবে না, হার উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, একালিফ টান হবে না। হুম ওয়া মা হুম। আচ্ছা বলছি পেশের পরে জজমওয়ালা ওয়াও হলে সেখানে টান হবে, এখানে জজমওয়ালা ওয়াও আছে তবে জবরের পরে, পেশের পরে নয়, এ কারণে এখানে একালিফ টান হবে না। ওয়ামা হুম বি তাড়াতাড়ি, মু মিমটা হামজার সাথে মিলতেছে, এখানে পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, ওয়াওর উপরে হামজা আছে, এখানে এখানে হামজাটা ধর্তব্য হবে, ওয়াওটা ধর্তব্য হবে না, এ কারণে আবার বলবেন না যে পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, এ কারণে এখানে একালিফ টান হবে। ওয়াওর উপরে যেহেতু হামজা আছে, হামজাটা এখানে উদ্দেশ্য, ওয়াওটা উদ্দেশ্য নয়। বিমু মি তাড়াতাড়ি, নি একালিফ টান হবে, জেরের পরে জজমওয়ালা ইয়া আছে, একালিফ টান হবে। বিমু মিনি নুন জবর না, তাড়াতাড়ি, জবরের পরে খালি আলিফ না, একালিফ টান হবে না। বিমু মিনিনা। এবারে রিডিংটা পড়তেছি, আপনারা সকলে শুধু এটা শুনেন, কেউ মনে মনে পড়বেন না, শুধু কোথায় টানতেছি কোথায় টানতেছি না এটা ভালো করে চোখ দিয়ে দেখেন আর কান দিয়ে শুনেন, তাহলে কোথায় টান আছে কোথায় টান না এটা বুঝতে পারবেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম মুমিনিন। আবার পড়তেছি। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم বিমুমিনিন। এখানে ইয়া, ইয়া পেশ ইউ, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এক আলিফ টান হবে না। ইউ তাড়াতাড়ি, খর উপরে খাড়া জবর এক আলিফ টান হবে। ইউ খ, খ খাড়া জবর এক আলিফ, খ ইউ খ দি, দাল জের দি, জেরের পরে জজমওয়ালা ইয়া নাই, এক আলিফ টান হবে না। ইউ খ দি, আইন পেশ ওয়াও জজম এক আলিফ উ, পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, এক আলিফ টান হবে। উ ইউখাদিউ। নুন জবর লামের তাসদিদ, নাল লাম খাড়া জবর এক আলিফ ল, নাল্লাহ, জবরের পরে খালি আলিফ আছে, তবে জবরযুক্ত হরফটা লামের সাথে মিলে যাচ্ছে, আলিফের সাথে কোনো সম্পর্ক নাই। নাল্লাহা ইউখাদিউনাল্লাহা, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না, হাটা তাড়াতাড়ি হবে। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা, ওয়াও জবর লামের তাসদিদ, ওয়াল্লাম জবর লা, ওয়াল্লা, ওয়াও উপরে জবর আছে, জবরের পরে খালি আলিফ আছে, ওয়াওটা আলিফের সাথে কোনো সম্পর্ক নাই, ওয়াওটা লামের সাথে মিলে যাচ্ছে, লামের সাথে সম্পর্ক, এই জন্য ওয়াওয়ের পরে আলিফ থাকা সত্ত্বেও এক আলিফ টান হবে না, জবরের পরে আলিফ থাকা সত্ত্বেও এক আলিফ টান হবে না। ওয়াল্লা জাল জরিয়া জজম দি এক আলিফ, জেরের পরে জজমওয়ালা ইয়া আছে, এক আলিফ টান হবে। ওয়াল্লাযী নুন জবর না, এক আলিফ টান হবে না, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ওয়াল্লাযীনা আ হামজা অর্থাৎ আলিফ খাড়া জবর এক আলিফ আ, মিম জবর মা, আ মা। এখানে এটা প্রথমত হামজা কেন বলছি?
এই আরবি ভাষার ক্ষেত্রে আলিফ বলা হয় এই খালি আলিফটাকে, যেটার উপরে নিচে জবর জের পেশ তাসদিদ জজম কিছুই নাই, অর্থাৎ ওই আলিফটা উচ্চারণে আসে না। যেমন মিল আখিরি, মিমজের লামে জজম মিল, তখন আলিফটা পড়ে যাচ্ছে, আলিফটা উচ্চারণে আসতেছে না, এই এটাকে আলিফ বলা হয়। আর যেই আলিফটা উচ্চারণে আসে সেটাকে আর আলিফ বলে না, সেটা হয়ে যায় হামজা। যেমন এখানে আমরা হামজার একটা উচ্চারণ করতেছি আ, এই জন্য এটাকে আর আলিফ বলা হচ্ছে না, হামজা খাড়া জবর এক আলিফ আ। এখন যেহেতু অনেকে বলবেন হামজাটা তো এইভাবে লেখা হয়, আর আলিফকে কেন হামজা বলতেছেন, এই জন্য আপনারা আলিফ খাড়া জবর এক আলিফ আ বলতে পারেন, সমস্যা নাই। তবে সব সময়ের জন্য এটাই নিষেধ পড়বেন যে আলিফ খাড়া জবর এক আলিফ আ। এটার থেকেও ভালোভাবে শুনে নেন যে আলিফটা উচ্চারণে আসে সেটাই হলো হামজা, আর যেই আলিফটা উচ্চারণে আসে না সেটা হলো খালি আলিফ। এই আলিফটা উচ্চারণে আসতেছে, এটা হলো হামজা, এটা এখন আর আলিফ নাই। হামজা খাড়া জবর এক আলিফ আ, মিম জবর মা, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। আমানু, দেখেন নুনের পরে জজমওয়ালা ওয়াও আছে, পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, এক আলিফ টান হচ্ছে। ওয়াও, ওয়াওয়ের পরে আলিফ, আলিফটা উচ্চারণে আসতেছে না, কারণ একটু আগে বলছি এটার উপরে নিচে জবর জের পেশ তাসদিদ জজম কিছুই নাই, যেহেতু এটা উচ্চারণে আসতেছে না, আর যেহেতু উচ্চারণে আসতেছে না এটাই হলো খালি আলিফ। আমানু ওয়ামা ইয়াখদাউনা, ওয়া জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। মিম জবর বামে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ আছে, মিমটা এক আলিফ টান হবে। ওয়ামা, ওয়ামা ইয়াখ, ইয়ার উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ইয়াখ দা, তাড়াতাড়ি, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ইয়াখদা উ, পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে, এক আলিফ টান হবে। উ না, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ইয়াখদাউ না।
ইল্লা, এই যে আলিফ নয় এটা, আর এটা হলো হামজা। আলিফ জের ই, আলিফ জের ই, লাম জবর, আলিফ জের লামের তাসদিদ ইল্লাম জবর বা মে খালি আলিফ এক আলিফ, লা উপরে চিকেন শূন্য তিন আলিফ, ইল্লা আং, আলিফটা নুনের সাথে তাড়াতাড়ি মিলতেছে, আলিফের উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই যেহেতু এক আলিফ টান হবে না। আং ফা পেশ পু, আং ফু, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এক আলিফ টান হবে না। সিন জবর সা, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। আং ফুসা হুম, হা পেশ মিমে জজম হুম, তাড়াতাড়ি, হার উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এক আলিফ টান হবে না। হুম তাড়াতাড়ি, আংফুসাহুম ওয়া তাড়াতাড়ি, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। মা জবরের পরে খালি আলিফ আছে, এক আলিফ টান হবে। ওয়ামা ইয়াশ, ইয়া জবর শিনে জজম ইয়াশ তাড়াতাড়ি, ইয়ার উপরে জবর, জবরের পরে খালি আলিফ নাই, এক আলিফ টান হবে না। ইয়াশ উ, আইন পেশ উ, আইনের উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এক আলিফ টান হবে না। রু, রর উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও যেহেতু আছে এক আলিফ টান হবে। আইনের পরে যেহেতু পেশের পরে এক আলিফ টান নাই, পেশের পরে জজমওয়ালা ওয়াও নাই, এই এই কারণে এখানে এক আলিফ টান হবে না। উরু ইয়াশ উরু, নুন জবর না, ইয়াশউরুনা। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। সাদাকাল্লাহুল আযীম।